Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা হাজরা আচার্যের লেখা এবং প্রান্তিক প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, অর্থাৎ প্রথম অধ্যায়। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথম কোশ্চিন রয়েছে, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে বুঝে যায়, এটি হলো ফোটোন্যাস্টি, অপশন বি রাইট। দুই নম্বর, ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো, অপশন ডি হচ্ছে রাইট। তিন নম্বর, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কটি প্রতিসারক মাধ্যম রয়েছে? অপশন বি চারটি রয়েছে, অপশন বি চারটি। চার নম্বর, কোনটি সঠিক প্রতিবর্ত পথ তা নির্বাচন করতে হবে, অপশন ডি হচ্ছে রাইট। নেক্সট কোশ্চিন পাঁচ নম্বরে চলে যাব, অ্যাড্রেনালিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে ডি, অ্যান্সার ডি। পাঁচ নম্বর সরি ছয় নম্বর, ক স্তম্ভের দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। তাহলে অপশন বিটা হবে সঠিক, অপশন বি সঠিক। পরের কোশ্চেনে চলে যাব, সাত নম্বর, ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তি নির্ণয় করো। তাহলে অপশন সি হচ্ছে সঠিক, প্রজনন। আট নম্বর, সঠিক জোটটি নির্বাচন করো, অপশন ডি হচ্ছে সঠিক। নয় নম্বর, পদ্মফুল দিনে দিনের আলোয় ফোটে ও সন্ধ্যাবেলায় বুদে যা মুদে যায়, এটি যে প্রকার চলন তা হলো ফোটোন্যাস্টি, অপশন সি রাইট। দশ নম্বর, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো নিউরন, অপশন বি হচ্ছে রাইট। এগারো নম্বর, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ হলো ভেগাস, অপশন এ হচ্ছে রাইট। পরের কোশ্চেনে চলে যাব, বারো নম্বর রয়েছে, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? অপশন বি হচ্ছে রাইট। তেরো নম্বর, মানবচক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হলো রেটিনা, অপশন এ হচ্ছে রাইট। চোদ্দ নম্বর, তাপ দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হলো হাইপোথ্যালামাস, অপশন এ হচ্ছে রাইট। পনেরো নম্বর, একটি ফ্লেক্সর পেশির উদাহরণ হলো এ এবং বি উভয়ই, অপশন সি হচ্ছে রাইট। ষোলো নম্বর, প্রদত্ত কোনটি অ্যাক্সনের গঠন গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? অপশন সি হচ্ছে রাইট, নিজলদানা থাকে না অ্যাক্সনে। সতেরো নম্বর, একটি বাঘ হরিণকে তাড়া করছে, এক্ষেত্রে হরিণের গমনের উদ্দেশ্য হলো আত্মরক্ষা, অপশন এ হচ্ছে রাইট। আঠেরো নম্বর, সারাদিন উপবাসের ক্ষেত্রে ফলে দেহে গ্লুকোজের মাত্রা হ্রাস পায়, এই অবস্থায় রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক করে যে হরমোন তার নাম স্মরণ করে লেখো। অপশন এ হচ্ছে রাইট, গ্লুকাগন। এরপরে চলে আসবো শূন্য স্থান পূরণ। ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত হয়, তাহলে তীব্রতা দ্বারা। তাহলে এক নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম তীব্রতা। দুই নম্বর কোশ্চেনে চলে আসবো। আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাপতি ও বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ উদ্ভিদের ধর্মটি প্রমাণ করেন। এখানে অ্যান্সারটা হচ্ছে সংবেদনশীলতা। উত্তরটা লিখে নাও, সংবেদনশীলতা। ঠিক আছে, উত্তরটা সবাই লিখে নাও, সংবেদনশীলতা। পরের কোশ্চেন আলোচনা করবো তিন নম্বর, ড্যাশ হরমোনে হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। অ্যান্সারটা হচ্ছে জিব্বেরেলিন। জিব্বেরেলিন হরমোন পরিপক্ক বীজে বেশি পরিমাণে পাওয়া যায়, জিব্বেরেলিন, জিব্বেরেলিন। চার নম্বর কোশ্চেন আলোচনা করব, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। উত্তর হচ্ছে থাইরক্সিন। উত্তরটা লিখে নাও চার নম্বরের থাইরক্সিন। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবা, তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। পাঁচ নম্বরের কোশ্চেন রয়েছে, উদ্ভিদের বার্ধক্য বিলম্বকারী হরমোনটি হলো সাইটোকাইনিন। পাঁচ নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম সাইটোকাইনিন, সাইটো সাইটোকাইনিন সাইটোকাইনিন। ঠিক আছে, ছয় নম্বর কোশ্চেন আলোচনা করব, ড্যাশ হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। অ্যান্সার হচ্ছে ইনসুলিন, ইনসুলিন। সাত নম্বর অ্যান্সার হয়ে গেল ইনসুলিন, সরি ছয় নম্বর অ্যান্সার ইনসুলিন। সাত নম্বর আলোচনা করব, আলোক জারণের ফলে বিনষ্ট হয় ড্যাশ হরমোন। সাত নম্বর অ্যান্সার হয়ে গেল অক্সিন হরমোন, অক্সিন হরমোন বিনষ্ট হয়। ঠিক আছে, আট নম্বর, ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। আট নম্বর অ্যান্সার হয়ে গেল জিব্বেরেলিন, জিব্বেরেলিন। ঠিক আছে, নয় নম্বর কোশ্চেন, স্নায়ুতন্ত্র হলো প্রাণীদেহের ড্যাশ সমন্বয়ক। এটা অ্যান্সারটা লিখে নাও, ভৌত সমন্বয়ক। উত্তরটা হয়ে গেল শূন্যস্থানে হয়ে যাবে ভৌত সমন্বয়ক। দশ নম্বর, প্রতিবদ্ধ ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে সুষুম্না কাণ্ড। অ্যান্সারটা লিখে নাও, সুষমাকাণ্ড, সুষুম্নাকাণ্ড, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আলোচনা করব এগারো নম্বর, স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধকটি হলো ড্যাশ। অ্যান্সার হচ্ছে অ্যাক্সন। উত্তর লিখে নাও অ্যাক্সন। বুঝতে পারছো তো সবাই? এরপরে বারো নম্বর, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। ত্বকের লোম খাড়া হয় কিসের কিসের দ্বারা? অ্যাড্রেনালিন হরমোনের দ্বারা। অ্যান্সারটি লিখে নাও অ্যাড্রেনালিন। যখন আমরা ভয় পাই তখন কিন্তু আমাদের ত্বকের লোম খাড়া হয়ে যায়, কারণ তখন ইনসুলিন হরমোন ক্ষরিত হয় তাই। পরের কোশ্চেন তেরো নম্বর, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। তাহলে কি বলা হয়? উপযোজন, উপযোজন, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসবো সত্য মিথ্যাতে। এক নম্বরটা রয়েছে অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটা মিথ্যা। দুই নম্বর, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা সত্য। তিন নম্বর, জিব্রেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটা মিথ্যা। চার নম্বর, বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়, এটা সত্য। আচ্ছা, পরের কোশ্চিন পাঁচ নম্বর, ফ্ল্যাজেলা হলো প্যারামেসিয়ামের গমনাঙ্গ, এটা মিথ্যা। ছয় নম্বর, রিচমন্ড ল্যাং প্রভাবের সঙ্গে সম্পর্কিত হরমোনটি হলো অক্সিন, এটা মিথ্যা। সাত নম্বর, দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, এটা সত্য। আট নম্বর, ট্রাইসেপস একটি ফ্লেক্সর পেশি, মিথ্যা। নয় নম্বর, প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা, এটা সত্য। আচ্ছা, দশ নম্বর আলোচনা করব, অ্যামিবার গমনাঙ্গ হলো সিউডোপোডিয়া, এটা সত্য। এগারো নম্বর, মানুষের রেটিনায় রড কোষের সংখ্যা বেশি, এটাও সত্য। বারো নম্বর, স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, এখানে বিচ্ছিন্ন হয়ে নয়, সংকুচিত হয়ে, তাহলে এটা মিথ্যা। তেরো নম্বর, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, এটাও সত্য। আচ্ছা, দশম শ্রেণীর অঙ্ক যার যার প্রয়োজন রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি দশম শ্রেণীর অঙ্কটা শুরু করব। এরপরে চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এডিএইচ, এডিএইচটা মিলবে ডি এর সঙ্গে, তো এটা লিখে না একটু ডি। আচ্ছা, পরে রয়েছে গ্লুকাগন, এটা মিলবে সি এর সঙ্গে, সি এর সঙ্গে আলফা কোষে নিঃসৃত হয়। এক নেত্র দৃষ্টি, এটা মিলবে এ এর সঙ্গে।
চার নম্বর বন চাড়াল, এটা মিলবে এফ এর সঙ্গে, এফ। পাঁচ নম্বর জিব্বেরেলিন, এটা মিলবে বি এর সঙ্গে, তাহলে মিলিয়ে নাও। আচ্ছা, পরের কোশ্চিন রয়েছে, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী উদ্ভিদ হরমোনটির নাম হলো অক্সিন। এটা সবাই জানো যে অক্সিন হরমোন ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। পরের কোশ্চিন চলে যাব, একটি ক্ষারীয় উদ্ভিদের উদ্ভিদ হরমোনের নাম লেখো। তাহলে একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম হচ্ছে সাইটোকাইনিন, সাইটোকাইনিন, কাইনিন। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কি? আচ্ছা, অ্যান্সারটা আমি বলছি, একটু লিখে নাও খাতায়। লেন্সের ফোকাস দূরত্ব খাপ খাওয়ানো, সেটাই উপযোজন। চার নম্বর, প্রাণীদেহের কাজ শেষ হওয়ার পর হরমোনের পরিণতি কি হয়? তাহলে হরমোন ধ্বংস হয়ে যায়। ঠিক আছে, উত্তরটা লিখে নাও, ধ্বংস হয়ে যায়, হয়ে যায়। পাঁচ নম্বর কোশ্চিন, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম কি? চোখের সঙ্গে যুক্ত যে স্নায়ুটি রয়েছে সেটা হচ্ছে সিলিয়ারি, সরি সিলিয়ারি হবে না, ওটা সিলিয়ারি পেশি, অপটিক স্নায়ু। অ্যান্সারটা লিখে নাও, অপটিক স্নায়ু, অপটিক স্নায়ু। কোনো কোশ্চিন যদি ভুল, কোশ্চিন অ্যান্সার যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, হতে পারে কোনো বাই মিস্টেক একটা ভুল হয়ে যেতে পারে। আচ্ছা, তারপরের কোশ্চিন, একটি নিউরো ট্রান্সমিটারের উদাহরণ দাও। তাহলে একটা নিউরো ট্রান্সমিটার হচ্ছে অ্যাসিটাইল কোলিন। অ্যান্সারটা লিখে নাও, অ্যাসিটাইল কোলিন। পরের কোশ্চিন আলোচনা করব সাত নম্বর, দুটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম লেখো। তাহলে দুটি স্টেরয়েড হরমোনের নাম হচ্ছে টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন আর হচ্ছে ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন। আচ্ছা, পরের কোশ্চেন আট না আট নম্বর, বিএমআর বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? অ্যান্সার হচ্ছে thyroxine, thyroxine, thyroxine hormone B M R বৃদ্ধি করে, থাইরক্সিন। নয় নম্বর, সোয়ান কোষ কোথায় থাকে? তাহলে সোয়ান কোষ থাকে তোমার মেডুলারি আবরণ ও নিউরোলেমার মাঝে। উত্তরটা লিখে নাও, মেডুলারি আবরণ ও নিউরোলেমার মাঝে। পরের কোশ্চেন দশ দশ নম্বর, মাইলিন আবরণের একটি কাজ লেখো। তাহলে মাইলিন আবরণের একটি কাজ হচ্ছে অ্যাক্সনের সুরক্ষা প্রদান। তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম অ্যাক্সনের সুরক্ষা প্রদান, অ্যাক্সনের সুরক্ষা প্রদান, সুরক্ষা প্রদান। ঠিক আছে, বুঝতে পারছো আশা করি? না বুঝতে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, বারবার আমি বলছি। আচ্ছা, এরপরে এগারো নম্বরে চলে আসবো। এগারো নম্বর কোশ্চেন রয়েছে, হাইপোরোপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহার করা হয়? সেটা হচ্ছে উত্তল লেন্স। বুঝতে পারলা? উত্তল লেন্স। তারপরে বারো নম্বর, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? তাহলে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। অ্যান্সারটা লিখে নাও, প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, মাধ্যম হিসেবে কাজ করে, অথবা লিখতে পারো চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করে। তেরো নম্বর, পায়রার উড্ডয়ন পেশিগুলির নাম কি? উড্ডয়ন পেশিগুলি হচ্ছে পেক্টোরালিস মেজর ও pectoralis minor. Pecto pectoralis major, pectoralis major ও পেক্টোরালিস মাইনর। ঠিক আছে, লিখে নাও পেক্টোরালিস মেজর ও পেক্টোরালিস মাইনর। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর রয়েছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। তাহলে এদের মধ্যে বিসদৃশ্য শব্দ কোনটি রয়েছে? এর আগে রয়েছে গ্লাসোফ্রাঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল, অক্সিটোসিন। তাহলে এখানে বিসদৃশ্য হচ্ছে oxytocin. B number phototropism, chemonasty, geotropism, hydrotropism. বিসদৃশ্য হচ্ছে কেমোট্রপিজম, কেমোন্যাস্টি। টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ, সিএসএফ, এখানে উত্তরটা হচ্ছে সিএসএফ। ডি নম্বর, নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে রোপণ, গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ, প্লাসেন্টা গঠনে সাহায্য করে, প্রসবে সাহায্য করে। এখানে উত্তরটা হচ্ছে ডিম্বাণুর নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে রোপণ। আচ্ছা, ই নম্বরে চলে আসবো, গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, থ্যালামাস, উত্তরটা হচ্ছে পন্স। এফ দাগ, টেস্টোস্টেরন, ইনসুলিন, প্রোজেস্টেরন, ইস্ট্রোজেন, এখানে অ্যান্সারটা হচ্ছে ইনসুলিন। জি নম্বর, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, উত্তরটা হচ্ছে থ্যালাসেমিয়া। এইচ দাগ, অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু, এখানে অ্যান্সারটা পেয়ে যাব ভেগাস স্নায়ু, vagus. I auxin, I number, auxin, gibberellin, ethylene, cytokinin, উত্তরটা হচ্ছে ইথিলিন। পরের কোশ্চেনে চলে আসবো, শুক্রাশয়, ডিম্বাশয়, অগ্নাশয়, অ্যাড্রেনালিন, উত্তরটা হচ্ছে অ্যাড্রেনালিন। কে দাগ, নিউরেলেমা, মাইলিন শীথ, ডেনড্রাইট, অ্যাক্সোলেমা, উত্তরটা হচ্ছে ডেনড্রাইট। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা এবং ভিডিওটাতে কমেন্ট করবা ও সাবস্ক্রাইব করতে যাতে না ভুলো। Thank you.